শিলিগুড়ি তৃণমূল নেতা দেবাশিস প্রামাণিকের পর এবার ফের জমিকাণ্ডে গ্রেপ্তার তৃণমূল কংগ্রেসের ডাবগ্রাম ফুলবাড়ির ব্লক সহ সভাপতি গৌতম গোস্বামী। আজ তাকে দিল্লি থেকে বিমানে শিলিগুড়িতে নিয়ে আসে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপের বিশেষ দল। এদিন বিমানবন্দরে নামার পর তাকে মাটিগাড়া থানায় নিয়ে আসা হয়। জলপাইগুড়ি প্রথম সারি তৃণমূল কংগ্রেসের নেতা গৌতম গোস্বামী। তবে গৌতম গোস্বামী যে আত্মসমর্পণ করার কথা দাবি করেছেন, তাতেই জল্পনা শুরু হয়েছে। অন্যদিকে গৌতম গোস্বামীর গ্রেপ্তারির দাবি নিয়ে ডাবগ্রাম ফুলবাড়ির বিধায়িকা শিখা চ্যাটার্জি জানান, এই পুরোটাই আইওয়াস, একজন দুজনের মাথাটা কাঁঠাল ভেঙে বাকিদের রেখে দেওয়াটা ঠিক নয়।
আচ্ছা, তোমার আমার সরকারের প্রতি, মুখ্যমন্ত্রী এবং সেনাপতি আমার অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের প্রশাসনের প্রতি আমার পূর্ণ আস্থা আছে। আমি চিকিৎসায় গিয়েছিলাম, তার জন্য এসেছি।
কি জন্য আপনাকে গ্রেপ্তার করা হলো?
না, সেটা তো জুলাপিরাই বলতে পারবে।
দেখুন, দিদিমণি বলেছেন গ্রেপ্তারি হচ্ছে একের পর এক। কোথায় গ্রেপ্তারি হচ্ছে? একজন দুজনকে করে তাদের মাথায় ইয়ে করে দিয়ে, কাঁঠাল ভেঙে দিয়ে আর বাকিগুলোকে সব রেখে দিলাম, তাদের নেতাদের রেখে দিলাম, এগুলো তো ঠিক না। এখানে পুরোপুরি এত জমির দালাল, সবই তো জমির দালাল। তো জমির দালাল সাউ নদী দখল করে ফেলছে। উত্তরকন্যার পাশের যে ভেস্ট জায়গাগুলো, সেই ভেস্ট জায়গাগুলো দখল হয়ে গেছে, যেগুলো দিদিমণি তো ওখান থেকে বেরিয়ে চোখটা যদি এপাশ থেকে একটুখানি বাঁদিকে ঘোরান তাহলেই তো দিদিমণি দেখতে পান। তো দিদিমণি ওগুলো দেখেন না, ওগুলো তো হয়নি। আপনার ইয়ে শাওন, যখন আমি এখানে আপনার অধিকার পল্লীতে ব্রিজটাকে উঠিয়ে ফেলে নদী মুখ ঘুরিয়ে দেওয়া হলো, সেটা আমি কেস করলাম, থানায় কেস করা আছে, কিন্তু আজ পর্যন্ত সেটার কোনো হিল্লে হলো না। ওখানে দিব্যি সুন্দর ফ্যাক্টরি চলছে। অঙ্কিত গোয়েল সরকারি জায়গা দখল করে, যেখানে 100 দিনের কাজ হয়েছিল সেই রাস্তাটাকে দখল করে ওখানে গেট লাগিয়ে রেখে দিয়েছে, আজ পর্যন্ত তার কোনো সমাধান হয়নি। শুনুন, বেছে বেছে একজন দুজনকে করে মাননীয় মুখ্যমন্ত্রী বার্তা দিতে চাইছেন ডাবগ্রাম ফুলবাড়িতে বিজেপি জিতল কি করে, উনি এই বার্তা দিচ্ছেন, আগামীতে যদি তোমরা এইভাবে জেতাও, মানে তোমরা যদি ঠিক মতো কাজ না করো বা বিজেপি যদি জেতে, তাহলে কিন্তু মুশকিল আছে, তোমাদের সকলকে কিন্তু পানিশমেন্ট দেওয়া হবে। কিছু না, এটা one kind of eyewash.